হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মুইও আল্লাহর রহমতে ভালো আছি। মুই হইলাম বরিশাইল্যা মাইয়া, তা বরিশাইল্যা ভাষাটা না কইলে মোর জানি কেমন কেমন লাগে। মুই আইজ জাম্মেগো লাগে বরিশাইল্যা ভাষায় কথা কমু। মুই আইজ আম্মে করে বরিশাইল্যা বড়া পিঠে বানাই দেখামু। মোরা হইলাম বরিশাইল্যা মাইয়া।
তাই ঘরে গুলা থাকলে যা হয়, মোর দাদি দাদু হে হে কইতে পারবা মজা লাগে।
তাই বাড়াই পাড়ায় বাড়াই পাড়ায় মোর আগেই গুড়ির লাগে চিনি মিশাইয়ে লাইছে। মুই আবার পরে আটটু দিয়া লাড়িয়ে সারিয়ে দিলাম। এখন একটা আঁশের আন্ডা দিয়ে দিমু। ঘরে মুরহার আন্ডা আসলে না, ঘরে মুরহার আন্ডা আসলে না, আসলে আঁশের আন্ডা হেই দিয়েই এখন দিয়ে দিলাম। হেইডে দিয়ে এখন ভালো করে লাড়িয়ে সারিয়ে একটু পানি দিয়ে একটু লাড়াচাড়া দিমু। তাই এখন আন্ডাটা দিয়া ভালো করিয়া একটু গুললে লই, আপনারা একটু দেখেন। পানি দিয়ে এখন ভালো করে একটু গুলতে আসি। যতক্ষণে গোলাটা না হইব ততক্ষণে ভালো করে লাড়িয়ে সারিয়ে চাউলের গুঁড়িগুলোর সাথে ভালো করে মিশাইতে আসি। আমেরা কেরা কেরা মোর মতন পিঠে বানাইয়ে খান, হ্যাঁ মোরে কইয়েন। তো এখন আনাম জিরা দিয়ে দিলাম। তো আপনাকে দেখানোর লগিয়ে এই ভিডিওটা বানাইলাম। তো ভিডিওটা উপরে ধাক্কা দিয়েন না। আমি ইউটিউব চ্যানেল নতুন খুলছি, তাই আপনারা আমার পাশে থাকবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়েন আর লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। এই তো মুই পিঠাগুলো ভাজতে চলে আইলাম। পিঠাগুলা এখন চামচ দিয়ে পিঠের গায়ে একটু তেলগুলো ছিটিয়ে ছিটিয়ে দেবেন। দেখেন পিঠাগুলো একবারে ফুললে কেলা কেলা হইছে। পিঠাটা এখন আমি উড়াইয়ে হেলাইছি। পিঠাগুলো কত সুন্দর হইছে।